ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel. আমরা সকলেই কিন্তু অনেক আশা নিয়ে একটি নতুন প্রোডাক্ট কিনি, সেটা ব্যবহার করে যখন আমরা আশানুরূপ ফলাফল পাই না তখন কিন্তু খুবই হতাশ লাগে। সেই জন্যেই আমি আপনাদের পরামর্শ দেব, অবশ্যই কোনো একটি নতুন প্রোডাক্ট ইউজ করতে চাইলে আগে সেটার review দেখে নেবেন। অনেকেই আছে ফেক review দেয়, সেটা থেকে দূরে থাকবেন, চেষ্টা করবেন অনেস্ট review জানার জন্য। আর আমার চ্যানেলে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে একটি প্রোডাক্টের সম্পর্কে সঠিক তথ্য দেওয়ার জন্য, যেন প্রোডাক্টটি কিনে আপনারা বিপাকে না পড়েন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ডক্টর রাসেলের vitamin c ফেস সিরামটি নিয়ে। এই প্রোডাক্টটা কতটা হেল্পফুল, এটি আপনার ত্বকে কি কি বেনিফিট দিবে এবং এটা কিভাবে ইউজ করতে হবে, এর দাম কত, বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন। Doctor Rashel vitamin C vitamin N anti ageing face সিরামটি পঞ্চাশ এমএল এর একটি সিরাম। প্রোডাক্টটির ইন্ডিকেটগুলো দেখি যদি, এই সিরামের মেইন ইন্ডিকেট রয়েছে vitamin c, তার পাশাপাশি রয়েছে হ্যালোরনিক অ্যাসিড। এই প্রোডাক্টটি হচ্ছে একটি চায়না প্রোডাক্ট। এই প্রথমে আমি আপনাদেরকে জানাবো এই প্রোডাক্টটি নিয়ে সেলাররা কি বলছে। তারা এই প্রোডাক্টটি নিয়ে ক্লেম করছে এটার মধ্যে যেহেতু vitamin c রয়েছে সেহেতু আপনার ত্বককে উজ্জ্বল উজ্জ্বল ত্বক দেয়, কালো দাগ কমায়, খোলা ছিদ্র কমায়, ত্বকের স্থিতিস্থাপক উন্নত করে, বয়সের দাগ কমায়। পাশাপাশি হ্যালোরনিক অ্যাসিড ত্বককে ব্রাইট করে, ত্বকের ত্বকের কালো দাগ দূর করে, ডেড সেল দূর করে, ত্বককে ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে। সেলাররা ক্লেম করে যে এটি দুই থেকে তিন শেড আপনার ত্বককে ফর্সা করে দেবে, পাশাপাশি ত্বকের ত্বকে আনবে হেলদি এবং গ্লোয়িং। এতে থাকা vitamin c অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে আর ত্বকের টিস্যু মেরামত করতে সাহায্য করে, কোলাজেন উৎপাদন করতেও সাহায্য করে। vitamin c ত্বকের গভীরে প্রবেশ করে ভেতর থেকে পুষ্টি যোগায়, স্কিন টোন ধরে রাখতে সাহায্য করে, ক্ষতিগ্রস্ত ত্বককে কোষ মেরামত করতে সাহায্য করে। এসব তো গেলেও সেলারদের কথা। এখন যদি আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি তাহলে বলবো এটার কনসিস্টেন্সিটা খুবই পাতলা এবং স্মেলটাও খুবই হালকা। এটা সব ধরনের স্কিন টাইপে ব্যবহার করা যাবে বলা হয়েছে। আর আমি যখন ডক্টর রাসেলের vitamin c ফেস সিরামটি ইউজ করেছিলাম তখন মনে হয়নি মুখে কিছু দিয়েছি আমি। এটার কাজও তেমন আমি পাইনি, দীর্ঘদিন ইউজ করার ফলেও ত্বকে কোনো পরিবর্তন লক্ষ্য করিনি আমি। আমার কাছে মনে হলো একদম নর্মাল পানির মতন। এই সিরামটিতে লেখা আছে এটি চায়না, কিন্তু আমি গুগল সার্চ করে দেখলাম এটি চায়নার কোনো ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের সিরাম না।
এটা চাইনিজের একটি নন ব্র্যান্ডের সিরাম হতে পারে। আমি এটার কোনো ব্র্যান্ড খুঁজে পাইনি গুগলে। এই সিরামটিতে vitamin c এবং হ্যালোনিক অ্যাসিড যেমন আছে, পাশাপাশি কিছু খারাপ ইন্ডিকেটও আছে। তাই আমি বলবো এই প্রোডাক্টটি পারচেস না করার জন্যই। ত্বককে কিছুটা ব্রাইট করতে, ত্বকের দাগ দূর করতে vitamin c অনেক গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী। তবে ভিটামিন সির আরও অনেক ভালো ভালো সিরাম রয়েছে, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। ডক্টর রাসেলের এই সিরামটি ব্যবহার করার পরামর্শ আমি দেব না। এটা একটি নন ব্র্যান্ডের চাইনিজ প্রোডাক্ট। রেটিংয়ের ক্ষেত্রে আমি দিব দশের মধ্যে চার। আর এই সিরাম এই সিরামটি আপনার ত্বকে উপকারের বদলে ত্বকের ক্ষতিও হতে পারে, তাই কেনার আগে অবশ্যই সাবধান হবেন। আর হ্যাঁ, vitamin c জাতীয় সব প্রোডাক্ট কিন্তু দিনের বেলায় ইউজ করা যাবে না। আর যদি ইউজ করেন অবশ্যই অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করতে হবে। তো সেফভাবে ইউজ করার জন্য এটা রাতের বেলা ইউজ করতে পারেন। রাতের বেলা মুখটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে গালে কপালে দুই তিন ড্রপস নিয়ে আলতোভাবে ড্যাব ড্যাব করে ম্যাসেজ করে নিতে পারেন। পাঁচ মিনিট পর আপনি চাইলে অন্য যে কোনো প্রোডাক্ট ইউজ করতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল এই প্রোডাক্টটি সম্পর্কে review. যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ লাইক দিবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আর যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।